শব্দ শুনেই বোঝা যাচ্ছে যে আলুর চপটা বেশ মুচমুচে। হ্যাঁ, আর কিছু না, ঠান্ডা খেতে খেতে মনে হচ্ছিল যে এই গরমে একটু আলুর চপ খাই, তাই একেবারে দেশি ফ্লেভারের একটা আলুর চপ বানিয়েছিলাম আজকে, সেটাই শেয়ার করছি। এখানে সরিষার তেল দিয়েছি আর দিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ। আপনি চেষ্টা করবেন সরিষার তেলটা দেওয়ার জন্য, কারণ একদম গ্রামের একটা ফ্লেভার পাবেন আপনি সরিষার তেলটা ইউজ করলে। এখানে টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি আর সাথে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। একটু জাস্ট নাড়াচাড়া করে ভেজে ভেজে নিব। আর এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে আপনি যদি চান আরও একটু বেশি ঝাল, তাহলে আপনি শুকনা মরিচও দিতে পারেন। এখন দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ রসুন বাটা, আধা পরিমাণ চামচ আদা বাটা। তো আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এটা আমার স্পেশাল গরম মশলা গুঁড়া, এটার রেসিপি আপনি আমার চ্যানেলে পাবেন, যদি ইচ্ছে হয় সেখানেও দেখে নিতে পারেন। আর এই গরম মশলাটা দিয়ে সব ধরনের মজার মজার খাবার রান্না করা যায়। এখন দিয়ে দিলাম আলু। আপনি যতটুকু পরিমাণ আলু করতে চান অতটুকু। আমি এখানে তিনটা, একটু বড় সাইজের তো তো তিনটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম একটু লবণ দিয়ে। এখন এটা ভালো করে একদম মেখে টেখে নিব। আর একটু তেল আপনি নিচে দিয়ে, যদি আপনার মনে হয় যে লেগে যাচ্ছে, আর একটু তেল দিতে পারেন। আমি আর দিইনি, আমি ঝাল যেহেতু বেশি পছন্দ করি তাই আরও একটু ঝাল দিয়েছি। আর গরমের মধ্যে ঝাল কিন্তু খেলে বেশ মজা লাগে। তো এখন দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতাটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বললাম তো একদম গ্রামের মতন একটা ফ্লেভার পাবেন। কারণ দেশের বাড়িতে কিন্তু এই ধরনের বা গ্রামের বাজারগুলোতে এই ধরনের আলুর চপ বিক্রি করে। এখন এখানে আমি একটা সুতা হাতে পেঁচিয়ে নিয়েছি ডিমটা কাটার জন্য। এভাবে করে ডিম কাটলে ডিমটা একদম সুন্দরভাবে কুসুমগুলো বসে থাকে। আমার বেশ ভালো লাগে কাটতে, তাই আমি এভাবে কেটে নিয়েছি। আপনি এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, ছুরি দিয়েও কাটা একদমই ইজি, কিন্তু আমার কেন যেন সুতা দিয়ে কাটতে ভালো লাগে। আর এই যে সমান হয়ে থাকে এটার জন্যই কেটে নিই আর কি। তো এভাবে তো আমরা সবাই জানি আলুর চপগুলো এভাবে বানিয়ে নিতে হয়। বানিয়ে এখন নিয়েছি বেসন, আর এখানে দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ। এবার এটাকে পরিমাণ মতন একটু একটু করে পানি দিবেন। আচ্ছা, এবার বলে দিচ্ছি আলুর চপটা এই ধরনের মচমচা হওয়ার টিপস। সেটা হচ্ছে অল্প করে আপনি পানি দেবেন, খুব বেশি দিবেন না। বেশি যদি পানিটা মানে দেয়াতে নরম হয়ে যায় তাহলে আলুর চপ গায়ে থেকে পড়ে যাবে, মানে বেসনটা পড়ে যাবে আর কি। এভাবে এমনভাবে দিবেন যেন এভাবে করলে একটু হাতে উঠে উঠে আসে। আর অনেকক্ষণ ধরে হাতে এটাকে মাখলে দেখা যাবে আমরা কফি যেরকম অনেকক্ষণ ফেটলে কালারটা চেঞ্জ হয়ে যায়, আলুর চপের এটাও কালারটা একটু চেঞ্জ হয়ে আসে, বেসনের কালারটা। আর এখন এখানে দিয়ে দিয়েছি একটু বেকিং সোডা, একদম এক পিঞ্চেরও একটু বেশি দিবেন। দিয়ে কিছুক্ষণ রাখার পর দেখেন এটা একদম ভারী হয়ে গেছে, এটাকে আবার একটু ফেটে নিলে এটা আবার আগের অবস্থায় চলে যাবে। বেকিং সোডা দেওয়ার কারণে এটা একদম ফুলে একটা ফ্লাফি ভাব হয়ে যায়।
আর এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা আবার আগের মতনই হয়ে যাবে। এই অবস্থাতেই আপনি একটু তেলটা গরম হয়ে গেছে, আলু চপগুলো দিয়ে দিয়ে ওপরে আমি একটু দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ভারী করে দিলেই আলুর চপটা মচমচা হবে। আমরা তো এখন আলুর চপ বানালেই বেশিরভাগ টাইমে করি কি, ব্রেড ক্রাম দিয়ে ডাবল কোট করে ভেজে নেই, সেটার একটা অন্যরকম ফ্লেভার। কিন্তু একদম দেশি ফ্লেভারে যদি আপনি খেতে চান তাহলে এভাবে বানালে আপনার খুব ভালো লাগবে। বিশেষ করে বড়দের যেমন খেতে ইচ্ছে করছে না ইদানিং গরমের কারণে, বাচ্চারাও কিন্তু একদমই খাবার দাবার খেতে চাচ্ছে না। তারপর যদি এরকম সস দিয়ে এভাবে আলুর চপ বানিয়ে দেওয়া যায়, আশা করি বাচ্চাদেরও ভালো লাগবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।